শৈলকুপায় শিশু ধর্ষণ মামলা তুলে না নেওয়ায় বসত বাড়িতে হামলা, প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে শিশুটির বাবা। ধর্ষকের পরিবারের স্বজনরা বন্ধ করে দিয়েছে শিশুটির বাবার বাজারের ব্যবসা প্রতিষ্ঠান। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার বারো নং নিত্যানন্দপুর ইউনিয়নের শাহবাজপুর গ্রামে দুই হাজার বিশ সালে সাত বছরের এক শিশুকন্যা শারীরিক নির্যাতনের শিকার হন একই গ্রামের এক লম্পট যুবকের দ্বারা। এরপর শিশুটির বাবা শৈলকুপা থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। সেই মামলায় দীর্ঘ কয়েক বছর ধরে কারাগারে রয়েছে সেই যুবকটি। ইতিমধ্যে মামলার আনুষ্ঠানিক কার্যক্রম শেষ হয়েছে। বিচারের আশায় প্রহর গুনছে শিশুকন্যার পরিবারের সদস্যরা। এরই মাঝে গত এক বছর ধরে শারীরিক ও মানসিকভাবে মামলাটি তুলে নেওয়ার জন্য এই শিশুটির পরিবারের উপর চাপ সৃষ্টি করছিল ধর্ষকের পরিবারের স্বজনরা। তারই অংশ হিসাবে মামলা তুলে না নেওয়ায় এবং মামলার সকল সাক্ষী হয়ে গেছে এখন, এজন্যই গত কয়েকদিন ধরে সেই ধর্ষকের সাথে শিশুকন্যাটির বিয়ে দিয়ে সেই ধর্ষককে কারাগার থেকে মুক্ত করে আনার জন্য চাপ সৃষ্টি করছিল ধর্ষকের পরিবারের লোকজন। কিন্তু শিশুর বাবা ও তার পরিবারের লোকজন এতে কোনোভাবেই রাজি না হওয়ায় গতকাল রাত আনুমানিক দশটার কিছু সময় পর ধর্ষকের পরিবারের লোকজন এসে অতর্কিত হামলা চালায় এই শিশুটির বাড়ির উপর এসে। সে সময় বাড়িতে থাকা সিসি ক্যামেরার ফুটেজে স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে হামলা চালাচ্ছেন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে। এবং সে সময় বলে বলা হয়েছে শিশুটির বাবা যে ব্যবসা প্রতিষ্ঠান শেখরা বাজারে রয়েছে সেই ব্যবসা প্রতিষ্ঠানটিও তারা বন্ধ করে দিয়েছে। এমত অবস্থায় ট্রিপল নাইনে কল দেওয়ার পর শাহবাজপুর গ্রামে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সকাল থেকে এই প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে এই শিশুটির বাবা। তিনি বলছেন যে এ যে কোনো মূল্যে তার মেয়ের সাথে যে অমানসিক আচরণ করা হয়েছে বা অমানবিক আচরণ করা হয়েছে তার বিচার তিনি চান।
রাত সাড়ে দশটার দিকে আমরা ঘুমাই আছি, হঠাৎ ভাবে দেখলাম যে আমাদের যারা এই আসামি পক্ষের ওনারা এসে আমাদের বাড়ি ঘর ধরে আট দশজন এসে ভাঙচুর শুরু করে দিচ্ছে। দিয়ে আমাদের গেট, প্রথম গেট ভাঙেছে, তারপর আমাদের পাশে টিনের ঘর ছিল ওইটা ভাঙেছে, তারপর ওইটা ভাঙার পরে ভিতরে এসে আমাদের একটা সিসি ক্যামেরা ছিল, ওই সিসি ক্যামেরাটা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়ে তারপর আমাদের ওই গ্রিল বাড়িয়েছে, বাড়িয়ে আমাদের গ্রিলের যে কিছু আর আপনার ওই দেয়াল ফেটে গেছে। ফেটে যাওয়ার পরে যা তা বলে বকাঝকা করেছে, তোরা কালকেই সকালে বেরোবি, আর মাঠ ঘাট বাজারঘাট সব বন্ধ। এতদিন তারা খুব জবরদস্তি করেছিল মামলাটা নিষ্পত্তি করার জন্য, কিন্তু আমরা ওটা করিনি। তারপর এখন আবার বলতেছে, আমার ছোট বাচ্চা তো, বাচ্চা মেয়ে, এখন বলতেছে যে ওই মেয়ে বিয়ে দিয়ে ওইটা লেগে আমার ছেলে জামিন করে নিয়ে আসতে হবে। এই এখন এই ঘটনার সঠিক বিচার চাচ্ছি।
Desk report, Eagle T V news.